এই গাড়ি একটু যেতে দিন দয়া করে, এই গাড়িটি একটু যেতে দিন।
ভেঙে যাবে বলে খড়কুটো বেঁধে রাখি তোমারই আঁচলে।
আলিয়া লুকিয়ে থাকে আনমনা সুরে।
গত বছরের
এদিকে এদিকে এদিকে।
পাশাপাশি এক একটা বাচ্চাকে নিয়ে নিন, লাইনটা এগিয়ে নিন, লাইনটা মেনটেন করে নিন, লাইনটা আপনি ওদিকে নিন, আপনি ওদিকে যান, হ্যাঁ আপনি ওদিকে, আপনি এদিকে আসুন। তোরা
সূর্যসেন নগরের ৭৫ বছর কালী পুজো থেকে চলছে। আমাদের বিভিন্ন টুর্নামেন্ট হবে, ফুটবল ক্রিকেট হয়ে গেছে, ফুটবল হবে, কোচিং ক্যাম্পের হবে এবং তার সাথে সাথে আজকে প্রসেশন আছে এবং আমাদের প্রসেশনের পরে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে ৩১ তারিখ, ব্লাড ডোনেশন ক্যাম্প। তারপরে মূলত দুর্গাপূজা এবং তার শেষে এসে আমরা এই বর্ষপূর্তিটা করব।
কি বার্তা দিচ্ছেন এই যে আজকে পদযাত্রা করে, কি বার্তা দিচ্ছেন?
বার্তা দিচ্ছি যে আমাদের ৭৫ বছর যে কলোনির যে পূর্তি হলো, সমস্ত মানুষজনকে একত্রিত করে নিয়ে আমরা সঙ্গে একসাথে হাঁটব।
সাতখানা বাচ্চা দেখছি, আটখানা দেওয়া হয়েছে। তোমারে লইয়া মন্দা সকল পাথারে কান্দে তোমারে।
খড়দাই আজকে দেখবে সূর্যসেন নগর একদম স্বতন্ত্র একটি পাড়া, যে পাড়ায় নানান রকমের কোনো অস্থিরতাই যে পাড়াকে গ্রাস করতে পারেনি, এরকম একটা সুন্দর সহাবস্থান। সেটা নানান বর্ণের, নানান রাজনীতিক মতভেদ হলেও আমরা সুন্দরভাবে মিলেমিশে আমাদের সব কিছুই উদযাপন করি। সেরকমভাবেই আমাদের ৭৫তম বর্ষে আমরা 12 মাসে 13 পার্বণ নাম দিয়ে বাংলার নানান উৎসবকে উদযাপন করছি। পাড়ার সবাই মিলে একত্র হয়ে আমরা উদযাপন করছি। আমরা এই র্যালির নাম দিয়েছি 12 মাসে 13 পার্বণ। বাঙালিরা যে মেইন মেইন পার্বণগুলোকে আমরা উদযাপন করি, সেই উদযাপনই আজকে সারা খড়দার মানুষ দেখবে যে সূর্যসেন নগরের বাসিন্দারা সারা খড়দায় আজকে 12 মাসে 13টা পার্বণ সবাইকে সাথে নিয়ে উদযাপন। এই 8 থেকে আসে, এই যে প্রথমেই বললাম, এইখানে কোনো রকমেরই অস্থিরতা এই আমাদের পাড়াকে কখনোই টলাতে পারেনি। তো সেইটাই আমাদের ইউএসপি। কোনো কাজে, কোনো পুজো পার্বণ, অন্য অনুষ্ঠানে, আপদে বিপদে সে যে রকমেরই যার যাই মতামত থাকুক না কেন, মতাদর্শ থাকুক না কেন, আমরা সবাই একত্রিত হয়ে কাজ করি। এটাই আমাদের ইউএসপি। এটাই 8 থেকে 80 যে এই র্যালিতে বেরিয়েছে। যারা পারছেন না, বয়স্করা, তারা টোটোতেও এসেছেন, যারা হাঁটতে পারেন না, এই একটা দিন উদযাপন করবেন বলে ৭৫তম বর্ষে এসে তারা টোটোতে করে বেরিয়েছেন।
অনেক অসুস্থ বয়স্ক যারা বাড়ি থেকে বেরোন না তারা বেরিয়েছেন, ছোটরা বেরিয়েছে, পাড়ার মহিলারা বেরিয়েছে। এর থেকে আনন্দের তো আর কিছু হতে পারে না। এই এত আয়োজন যে আমরা করেছিলাম, সেই আয়োজন যে আমাদের পাড়ার লোকেরা, লোক বলবো না, খড়দাহবাসী সকলে মিলে যে এটাকে সার্থক করে তুলছেন, এর থেকে বেশি আনন্দের আর কিছু হতে পারে না।